বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা আপনাদের মাঝে অনেক সুন্দর মেশিন নিয়ে আসলাম। এটা হইলো পিভিসি লেদার কাটে, মাল কাটে, গাড়ি সিট কভার, তারপরে মোটর সিট কভার আছে, সিনেমা হলে সিট কভার আছে। এটা হইলো ইনো লাইফও করে, এরা মানে বাস করে, পুরা টেবিলটার উপরে সাজায় বাস করে হইলে পরে ইনো ঢুকায়া এটার ভিতরে মডেলের কাগজ দিয়া দেয় উপরে, এবার ইনো সেট করে দেয় মেশিনে। মেশিনটা সেট করে দিলে মেশিনে সেটে কাটতে যায়।
সব ভিডিও করে।
কে কয়? এ মালয়েশিয়া হাজার হাজার আছে না, বুঝবো কোনটাই? সুইচ আছে পাঁচটা ছয়টা। কি সুন্দর একটা অসাধারণ মেশিন।